মানুষ স্থিতাবস্থার পক্ষেই রায় দিয়েছে। যেহেতু একটা বাই election, এখানে সরকারের কোনো পরিবর্তনের জায়গা নেই বা পরিবর্তনের কোনো সুযোগ নেই, পরিবর্তনের পরিস্থিতি নেই, তাই মানুষ যে সরকার আছে চলছে সেই সরকারের স্থিতাবস্থার পক্ষেই মানুষ রায় দিয়েছে। যে গভর্নমেন্টে আছে তারই পক্ষে মানুষ মনে করেছে যে এই গভর্নমেন্ট এখন পরিবর্তনের, যেহেতু জেনারেল election নয়, বাই ইলেকশনের স্থিতাবস্থা বজায় রাখার পক্ষে মানুষ রায় দিয়েছে।
বামেরা তার কি আগের ভোট ধরে রাখতে পারবে লোকসভা বিধানসভা?
দেখুন, এখনো তো গণনা শেষ হয়নি, আশা করা যায় সেটা ধরে রাখতে পারবে।
RGkar এর প্রভাব বা এত দুর্নীতি, এত মন্ত্রী দিলে কোনো প্রভাব পড়লো না?
তার একমাত্র কারণ হচ্ছে এই প্রভাবটা মানুষের কাছে প্রভাব পড়ার জন্য যে সময় দরকার সে সময় তো নেই, হয়নি। খুব সংক্ষিপ্ত সময়ে ঘটনাগুলো পরপর পরপর ঘটেছে। অতএব সেইটাকে নিয়ে মানুষ এখনো পর্যন্ত সরকার পরিবর্তনের সিদ্ধান্তের দিকে মানুষ এখনো পর্যন্ত যায়নি। তবে ভবিষ্যতে এই আন্দোলন যদি আরো জোরদার হয়, বিকল্প হিসাবে মানুষের কাছে যদি লেপরা গ্রহণযোগ্য হয়ে উঠতে পারে, তা মানুষ নিশ্চয়ই ভাবনা চিন্তা করবে এই সরকারকে পরিবর্তনের জন্য।
একলা চলো থেকে কিছু প্রভাব প্রভাব পড়লো একলা চলো ডাকে, মানে একলা লড়াতে?
না না, সেটা কোনো প্রভাব পড়ে না, একলা কোনো প্রভাব পড়ে না।